দেখতে পারেন আপনারা হুগলির ছবি, নিউটাউনের ছবিও দেখাচ্ছি আপনাদেরকে। এভাবেই Ram navami উপলক্ষে সেজে উঠেছে গোটা বাংলা। শহরে উত্তর থেকে দক্ষিণ বর্ণাঢ্য শোভাযাত্রা হচ্ছে এবং তার মাঝে একাধিক বড় বড় মিছিলের আয়োজন করা হয়েছে বিজেপি তরফ থেকে। বিজেপি নেতা Arjun Singh আমাদের প্রতিনিধি মুখোমুখি হয়ে, রিপাবলিক বাংলার মুখোমুখি হয়ে কি জানিয়েছেন শুনুন আপনারা।
দাঙ্গাবাজ বলেছেন, তার জবাব কিন্তু সনাতনী রাষ্ট্রবাদী হিন্দুরা আজকে দিয়ে দেবে উনাকে। বিগত কাল থেকে আপনি দেখছেন উনি অনেক চেষ্টা করছেন, অস্ত্র বেরোবে না, ডিজে বাজবে না, পারমিশন দিচ্ছেন না, হাইকোর্টে যেতে হচ্ছে, কিন্তু সনাতনীদেরকে আটকাতে পারবেন? এটা উনার বুমেরাং হয়ে যাবে। উনি যা করেছেন সনাতনীদেরকে, সনাতনীরা রাষ্ট্র নির্মাণ করে, সনাতনীরা দাঙ্গাবাজি করে না। সনাতনীরা আজকে সনাতনের ইতিহাস নতুন নয়, এ তো এখানে কমিউনিস্টরা হিন্দুদেরকে সেকুলার বানালো, আর সেই মমতা ব্যানার্জি ওই সেকুলারে গুজব, ওই যারা সিপিএমের সময় যারা হিন্দুদেরকে উপর অত্যাচার করতো তারা এখন তৃণমূলে এসে আবার হিন্দুদের উপরে অত্যাচার করছে। সেই মমতা ব্যানার্জি সেভেন পয়েন্টে শুক্রবারে খিলাফত মুভমেন্ট যারা করেছিল, খিলাফত কমিটি, যে উনিশশো ছিয়াল্লিশে হিন্দুদেরকে কতল করেছিল, খুন করেছিল, ক্যালকাটা কিলিংয়ের নায়ক, সেই কমিটির লোকেদেরকে পারমিশন দিয়ে দিলেন, ওখানে রাস্তা অবরোধ করে আন্দোলন করবে। কিন্তু হিন্দুদেরকে নিজের ধর্ম, ভারতবর্ষের মধ্যে হিন্দুদেরকে পারমিশন নিতে হচ্ছে নিজের ধর্মের কথা বলে, সনাতনের কথা বলতে জানে। এটা মমতা ব্যানার্জি আজকে হিন্দুদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন কি সনাতনীরা যদি এক না হয় তাহলে সনাতনীদের অসুবিধা আছে। উনি পশ্চিমবাংলাকে এক্সটেন্ডেড বাংলাদেশ বানাবার চেষ্টা করছেন, এটা উনার জন্য বুমেরাং হবে।
অর্জুনবাবু, পুলিশের যে অতি সক্রিয়তা দেখতে পাওয়া যাচ্ছে, সে অতি সক্রিয়তা নিয়ে কি বলবেন?
না, পুলিশ সক্রিয় থাকুক, পুলিশ তো সরকারের গোলামি করে, পুলিশ সক্রিয় থাকুক তাতে আমাদের আপত্তি নেই, কিন্তু সক্রিয়তা নামে হিন্দুদেরকে দমন করবে এটাও আমরা, ওরাও হিন্দু, ম্যাক্সিমাম তারা হিন্দু, ম্যাক্সিমাম তারা হিন্দু, তাদেরও বাড়িতে বাবা মা ছেলে বউ সব হিন্দু আছে। তাদেরকে বলবো তোমরা তোমাদের কাজ করো, বেশি বাড়াবাড়ি করা দরকার নেই।
এই যে বারবার পারমিশন নিতে হচ্ছে সব মিছিল বের করার জন্য, যতগুলো মিছিল বেরিয়েছে সব অনুমতি সাপেক্ষেই বেরিয়েছে, কেন অনুমতি নিতে হচ্ছে? বাকিদের কি অনুমতি নিতে হয়?
বললাম তো পশ্চিমবাংলাকে মমতা ব্যানার্জি এক্সটেন্ডেড বাংলাদেশ বানাবার চেষ্টা করছেন। উনি ভারতবর্ষ থেকে আলাদা হবেন, উনি প্রধানমন্ত্রী তো ভারতবর্ষে হতে পারলেন না, উনি বাংলা, পশ্চিমবাংলা একটা বাংলাদেশ বানিয়ে উনি বুঝতেই পারছেন না কি বাংলাদেশে আমরা ভাগ করে একটা হিন্দু রাষ্ট্র করব। বাংলাদেশ অপেক্ষা করুন, নভেম্বর ডিসেম্বর মধ্যে আপনি বুঝতে পারবেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।